সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আজকে কথা বলবো, কোনো মুসলিম ব্যক্তি যদি মারা যাওয়ার সময় তার কোনো ওয়ারিশ না থাকে, অর্থাৎ কোনো আত্মীয় স্বজন যদি না থাকে, মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, কোনো আত্মীয় স্বজন যদি না থাকে, তাহলে তার ওয়ারিশ কে হবে এবং তার এই সম্পত্তির ওয়ারিশ বা পরবর্তী অংশীদার বা মালিক কে হবেন? এ বিষয়ে মুসলিম আইনে বলা হয়েছে যে কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো ওয়ারিশ না রেখে যান, তাহলে তার সর্বশেষ ওয়ারিশ হচ্ছে রাষ্ট্র, অর্থাৎ তার সম্পত্তি রাষ্ট্রের কোঠা কোষাগারে জমা হবে, অর্থাৎ রাষ্ট্রের খাতে বা রাষ্ট্রের হিসাবে এটি বাজেয়াপ্ত হবে। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তির যদি মারা যান এবং তার যদি সামগ্রিকভাবে একবারে চূড়ান্তভাবে কোনো ওয়ারিশ না পাওয়া যায়, মানে কোনো ব্যক্তি, কোনো আত্মীয় স্বজন না পাওয়া যায়, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারির ওয়ারিশ যদি না পাওয়া যায়, তাহলে তার যদি কোনো সম্পত্তি রেখে যান, স্থাবর অস্থাবর সম্পত্তি, তাহলে সেই সম্পত্তির মালিক বা সর্বশেষ বা চূড়ান্ত ওয়ারিশ হবেন রাষ্ট্র। অর্থাৎ রাষ্ট্রের কোষাগারে, রাষ্ট্রের হিসাবে, রাষ্ট্রের ফান্ডে, তহবিলে তার সম্পত্তি বাজেয়াপ্ত হবে। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারলেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।